বন্ধুরা, তোমরা তো সবাই দেখলে রাখি পড়েছে, তা ও দিদিকে ও কি গিফট করেছে দেখানো ভুলে গেছি। দেখো এই যে এইটা ওর বাবার কাছে টাকা নিয়ে এটা কিনেছে, কিনে ওর দিদিকে গিফট করেছে। আর এই যে ধান দুব্বো দিয়ে আমার ননু তার ছোট ভাইকে আশীর্বাদ করেছে, পিঁমড়ে ধরে গেছে। আর এই যে সব মিষ্টি কিনে নিয়ে এসেছে, সব রেখেছে, একটু ভাই বোনে খাবে এখন। আর আমার ছেলে কালকে পরীক্ষা, তো কালকে পরীক্ষার জন্য সকাল থেকে পড়ছে। আমরা বক্স বাজিয়েছিলাম একটুখানি, তারপরে আবার হচ্ছে বন্ধ করে দিতে হয়েছে। এবার আমার ছেলে কি করছে দেখ, ছুটে এসে রাখি পরে ছুটে এসে পড়তে বসেছে। কালকের ওর বাংলা পরীক্ষা, তাই জন্য ও পড়তে বসে গেছে, লিখতে বসে গেছে। ছেলেটা এমনি যা পারে হোক একটু মানে মানে লক্ষ্মী ছেলে আছে পড়াশোনার দিকে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভ দুপুর। আর আমাদের আজকে কিন্তু তেমন কিছু রান্না হয়নি, যেহেতু পূর্ণিমা, মাছ ফাছ তো করিনি। আলু ভাতে ভাত বসিয়েছি, ভাতটা হচ্ছে, সবাইকে একটু দেখিয়ে দিই। আর এত মেঘ করেছে, এত মেঘ করেছে, আমাদের গোটা ঘরে শুধু লাইট জ্বালতে হচ্ছে। এই যে ভাত হচ্ছে, শুধু ভাত হচ্ছে, আলু ভাতে ভাত দেখিয়ে দাও এরকম করে দেখো, শুধু আলু ভাতে ভাত, কিচ্ছু আজ করিনি। তো এই রান্না হচ্ছে। আর তোমরা যদি খেতে চাও সবাই চলে এসো। আর আমাদের এখানে বৃষ্টি হবে, মেঘ অন্ধকার হয়ে আছে, সব লাইট ফাইট জ্বেলে বসে আছি। তো ভালো থাকো, সুস্থ থেকো, আর টাটা বাই বাই। আজকে রাখি পূর্ণিমার জন্য সবাইকে শুভেচ্ছা, নমস্কার।